আমরা হিন্দু এই হবে আমার পরিচয় আমরা পুত্র আমরা ঋষি সন্তান এই হবে আমার পরিচয় দয়া করে সকলে উদ্যবদ্ধ থাকবেন অনলাইনে কেউ কোনোষ্কালিমূলক কর্মকাণ্ডে ভাগ পা দেবেন না কোনোষ্কালিমূলক কর্মকাণ্ডে পা দেবেন না আর কোনো অপরিচিত ব্যক্তিকে অনলাইনে বন্ধু বানাবেন না অনুরোধ করব আপনারা ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সহযোগিতা করুন আমাদের সঙ্গে আপনারা থাকবেন নিরবচ্ছিন্ন একটা সুন্দর পরিবেশ এবং আমাদের অধিকার বক্তব্য জানানোর জন্য আপনারা সহযোগ দিয়েছেন যে সমস্ত মুসলিম ভাইরা তারা আমাদের এই কার্যক্রমকে বাধাগ্রস্ত না করে সহযোগ দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের সভা সমাপ্ত ঘোষণা করছি